সুজি ও আলু দিয়ে টিফিনটা দেখুন কতটা সুন্দর হয়েছে। একটু যদি সস থাকে তাহলে আরও ভালো লাগে।
কতটা
ক্রিপসি হয়েছে দেখুন। কেমন লাগছে বাবু? নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক বাটি সুজি দিয়ে খুবই টেস্টি ও মুখরোচক একটি রেসিপি। যে রেসিপিটা আপনারা সকাল সন্ধ্যায় টিফিনের জন্য খুব সহজে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। তাই বলছি আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটা এখন শুরু করে ফেলছি। আমি উনান জেলে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে এই বাটির মাপে এক বাটি জল দিয়ে দেব। এবার ওই জলে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দেব। এবার দিয়ে দেবো একটু জোয়ান, আর দেব এক চামচ লবণ। এবার নিয়েছি আমি সুজি। যে বাটির মাপ করে আমি এক বাটি জল দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়েছি সুজি। সুজিটা এবারে অল্প অল্প করে এইভাবে দেব। পুরো সুজিটা দিয়ে দিলাম। এবার জলের সাথে ভালো করে নাড়াচাড়া করে আমি সুজিটাকে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। সুজির ডোটা কড়া ছেড়ে উঠে আসছে, আর এই সময় এটাকে নামিয়ে নিতে হবে। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ঠান্ডা হতে দেব। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। তো আবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটুখানি গোটা জিরে আর গোটা ধনে। হিংটা চাইলে আপনারা দিতে পারেন এখানে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে হাত দিয়ে এইভাবে মেখে নিয়েছি, দিয়ে দেব। আজকের পুরটা আমি আলুর পুর করছি, তো আপনারা চাইলে আলুর সাথে অন্যান্য সবজিও দিতে পারেন। এবার আলুর সাথে আমি মশলা দেব, একদম ঘরোয়া মশলা। প্রথমেই দেব আমি পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো অল্প করে, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। ঝাল যদি আপনারা বেশি খান একটু বেশি করে দেবেন। এখানে কিন্তু শুকনো লঙ্কা অর্থাৎ চিলি ফ্লেক্সও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিতে পারেন, যার যেটা পছন্দ। আমি বেশি কিছু দিলাম না, একদম ঘরোয়া মশলা দিয়েই করছি, শুধু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। আর যেহেতু বাচ্চাদের জন্য আপনারা যদি টিফিনে বানাতে চান সেক্ষেত্রে অল্প মশলা দিয়েও এটা করে নিতে পারবেন। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। এবার এইভাবে ধনেপাতাটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নামিয়ে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাতে অল্প অল্প একটু সাদা তেল নিয়ে সুজিটাকে মেখে নেব। পুরোপুরি একদম ঠান্ডা না করে একটু গরম অবস্থাতে মাখলে কিন্তু ভালো হবে। ভেতরে আমার একটু গরম গরম রয়েছে সুজির, তো এইরকম অবস্থায় মাখালে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া যায়। এবার হাতে অল্প অল্প সাদা তেল দিয়ে এইভাবে আস্তে আস্তে দলে দলে আমি ভালো করে ডোটাকে মেখে নেব। কিছু রেডি করে নিয়েছি। আর আজকে শুধুমাত্র সুজি আর আলু দিয়ে কত সুন্দর টিফিনটা বানাই দেখুন। তো সুজির ডোটা আমি নিয়ে নিয়েছি, আর ডোটা দেখুন খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, ঠিক এরকম হবে, একদম সফট। তো এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোট করব না, এরকমভাবে লেচিগুলো করে নেব একটু বড় করে, তাতে সুবিধা হবে। তো এখানে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি আর একটা লেচি রেখে দিচ্ছি, কয়েক দুটো, মোট তিনটে লেচি হয়েছে। তো এবার এই লেচিটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। তো নিচে আমি একটু তেল লাগিয়ে নেব, তাতে বেলতে সুবিধা হবে। যেমন রুটি বেলে ঠিক সেরকম করে আমি বেলে নেব। এবার এটাকে আমি সমান করে কেটে নেব। এই ধারে ধারে যে ফেটে ফেটে গেছে, অসমান হয়ে রয়েছে, এটাকে এইভাবে সমান করে কেটে নিতে হবে। আর এগুলোকে ফেলবো না, আবারও আমি ওগুলো বানিয়ে নেব। বাচ্চাদের টিফিনের জন্য যদি একটু নতুন কিছু বানিয়ে দেওয়া যায় তাহলে ওরা খুব খুশি হয়।
মা
বলো। এবার এটাকে আমি মাঝখান থেকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, আর এটাকেও তিনটে ভাগে ভাগ করব। অর্থাৎ খুব বড় করছি না, আবার খুব ছোট ছোট করব না।
একটা ভাগ দেখুন, নিচে তেল দিয়েছিলাম বলে কত সুন্দর উঠে গেল আর কত সুন্দর দেখতে লাগছে। তো এবারে এগুলোকে একে একে আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে নিলাম, আর যত বেশি করে দেওয়া যাবে খেতে ভালো লাগবে। তো মোটামুটি আমি এটার যে মাপ রয়েছে সেই রকম মাপ করে একটা বল করে অর্থাৎ গোল করে নিয়ে নিলাম। নিয়ে এটা এবার মাঝখানে এইভাবে বসিয়ে দিলাম। এবার দুটো সাইড থেকে মানে দুটো দিকের কোণ থেকে এইভাবে ধরে দুটো কোণ এইভাবে জুড়ে দেব। এখনই দেখতে কত ভালো লাগছে না? আবার এই দুটো কোণ ভালো করে জুড়ে দিতে হবে যাতে ছেড়ে না যায়। আবার এই দুটো কোণ দুদিক দিয়ে ধরে এইভাবে জুড়ে দেব, মোটামুটি ছেড়ে না গেলেই হবে। এবার এই যে চারিদিকটা খোলা রয়েছে এইগুলোকে এই রকমভাবে এইগুলো জুড়ে দেব। ডিজাইনটা ঠিক এরকম হবে।
একটু দুই দিন দুই দিন বড় খাবা। আমি তো বড়
এতে করে জিনিসটা খেতে ভালো লাগার সাথে সাথে দেখতেও কিন্তু খুব মজার হয়। একটা বানিয়ে আমি দেখাচ্ছি। এটা তৈরি হয়ে গেল। এবার দেখুন তো দেখতে কতটা সুন্দর লাগছে। আরও একটা আমি দেখাচ্ছি, দেখুন মাঝখানে আমি পুরটা দিয়ে দিলাম। দুদিক থেকে দুটো কোণকে ধরে এইভাবে ভালো করে মুড়ে জুড়ে দিতে হবে মুখটা। আবারও এই দুটো দিক থেকে ধরে এই দুটোকে এইভাবে জুড়ে দিতে হবে। জুড়ে দিলাম। এবার এই যে ফাঁকা দিকগুলো রয়েছে এগুলোকে এইভাবে ধরে জুড়ে দেব। এইরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আরেকটু দেখতে ভালো লাগার জন্য আরেকটা কাজ করে নেব। তার জন্য এখানে বাটিতে করে কিছুটা জল নিয়েছি। জলের মধ্যে এবার আমি কয়েক চামচ ময়দা দিয়ে দেব। তো এটা কোনো নির্দিষ্ট মাপ নেই, একটু পাতলা করে একটা ব্যাটার গুলে নিতে হবে। তো সেক্ষেত্রে যতটা ময়দা বা জল দিয়ে আপনারা গুলতে পারেন গুলে নেবেন। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও কিন্তু হবে না। খুব ভালো করে ময়দাটাকে আমি গুলে নেব। আর এর সাথে আরও কয়েকটা জিনিস আমি দিয়ে দেব।
আমি মা খেতে খেতে ওই খানে
প্রথমত দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি,
ফেলবো
দিয়ে দেবো একটু কালো জিরে, আর দেব সাদা তিল।
ওখানে তোদের খাবারটা।
এগুলো যদি ওগুলোর গায়ের ওপরে থাকে না দেখতে আরও ভালো লাগবে।
এবার এগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, এখান থেকে একটা করে আমি নেব আর এই যে গোলাটা গুলে রেখেছি এই গোলার মধ্যে দিয়ে দেব।
ওই দাঁড়া,
এবার এখান থেকে তুলে এগুলোকে আমি কড়াইতে ছেড়ে দেব।
ওই ওই
আর এইভাবে করলে কিন্তু এই জিনিসটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। আবারও একটা একইভাবে নিয়ে নেব। আর একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যাবে। এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচেরটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে ভাজার পর, যেমন ডিজাইন তেমন রয়েছে, অপূর্ব দেখতে লাগছে। আর এরকম একটা টিফিন বাচ্চা থেকে বড় যাকেই দেবেন সেই কিন্তু প্লেটটা খালি করে দেবে। আর এগুলো খেতে না দারুণ লাগে। একটা আমি দেখাচ্ছি, দেখুন, একটু যদি সস থাকে তাহলে আরও ভালো লাগে। ভিতরটা আলুর পুরে ভরা, প্রত্যেকটা একই রকম হয়েছে, কতটা ক্রিপসি হয়েছে দেখুন।
কেমন লাগছে বাবু?
ভালো।
তোমার টিফিনে এগুলো বানিয়ে দিতে হবে? অপূর্ব খেতে। সুজি আর আলু দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, সত্যি বন্ধুরা না বাড়িতে বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। সুজি আর আলু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই আপনারা অবশ্যই করে এই রেসিপিটা বানাবেন। আজকে রেসিপিটা আমি কতটা সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম সেটা তো পুরো ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া প্রত্যেকটা উপকরণ কিন্তু সবসময় আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই এই রকম ঘরে থাকা উপকরণ দিয়ে যদি মাঝে মধ্যে নতুনত্ব কিছু বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ানো যায় তাহলে সবাই ভীষণ খুশি হবে আর নিজেরও ভালো লাগবে। আর সবসময় একঘেয়েমি খাবার না খেয়ে এরকম মাঝে মধ্যে ভিন্ন ভিন্ন খাবার বানিয়ে খেতে নিজেরও ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন।
ভালো লাগলো।
আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।